সেই স্বাধীনতার রাত। বন্ধুরা, চোখ বন্ধ করো আর কল্পনা করো, আজ থেকে প্রায় আট দশক আগে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্টের রাত। চারিদিক নিস্তব্ধ, আকাশে পূর্ণিমার আলো, কিন্তু মানুষের মনে অদ্ভুত এক অস্থিরতা। সেই অস্থিরতা মুক্তির। দীর্ঘ দুশো বছরের ব্রিটিশ শাসন, লাঠির আঘাত, শোষণ, অন্যায়, রক্তপাত, সব কষ্টের বোঝা যেন সেদিন রাতে ধীরে ধীরে সরে যাচ্ছিল। শহরের গলি থেকে গ্রামের মাটির পথ, সবখানেই মানুষের মুখে একটাই কথা, আর কয়েক ঘন্টা, আর কয়েক ঘন্টা পর আমরা মুক্ত হব। রাত তখন প্রায় এগারোটা। দিল্লির পার্লামেন্ট ভবন আলোক উজ্জ্বল। বাইরে হাজার হাজার মানুষ, হাতে ত্রিবর্ণ পতাকা, চোখে জল আর মুখে হাসি। রেডিওর সামনে ভিড় জমেছে দেশের প্রতিটি কোণে, কারণ সেদিন মধ্যরাতে আসবে সেই মুহূর্ত। ঘড়ির কাঁটা বারোটা ছুতেই ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর কণ্ঠ ভেসে এলো, "At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom." Bangla অর্থ, যখন পৃথিবী ঘুমিয়ে থাকবে, তখন ভারত জেগে উঠবে জীবনের আলো আর স্বাধীনতার ভোরে। এই কণ্ঠ, এই শব্দ যেন তিরিশ কোটি মানুষের হৃৎস্পন্দনের সঙ্গে মিশে গিয়েছিল। ব্রিটিশ পতাকা নামানো হলো আর ধীরে ধীরে উড়ে উঠল আমাদের ত্রিবর্ণ পতাকা, গেরুয়া, সাদা, সবুজ, মাঝখানে নীল অশোক চক্র, মুক্তির প্রতীক। ভোর হতেই দিল্লির লালকেল্লার সামনে জনসমুদ্র। মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে, কেউ গাছে উঠে, কেউ ছাদে উঠে, শুধু সেই দৃশ্য দেখবার জন্যে। পনেরোই আগস্ট সকালে পণ্ডিত নেহেরু লালকেল্লায় ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন। জাতীয় সঙ্গীতের সুর বাজতে লাগল, জনগণমন অধিনায়ক জয় হে। চারিপাশে মানুষের চোখে জল, ঠোঁটে হাসি আর হৃদয়ে গর্বের ঝড়। কিন্তু বন্ধু, স্বাধীনতার এই আনন্দের সঙ্গে ছিল গভীর বেদনা, দেশভাগের ক্ষত। ভারত ও পাকিস্তান আলাদা হয়ে গেল। কোটি কোটি মানুষ সীমান্ত পাড়ি দিয়ে পালিয়ে গেল প্রাণ বাঁচাতে। পূর্ব বাংলার মানুষকে ছেড়ে যেতে হলো পশ্চিমে, পশ্চিমের মানুষকে ছেড়ে যেতে হলো পূর্বে। হাজারো পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গেল, হাজার হাজার মানুষ প্রাণ হারালো। তবুও মানুষের মনে ছিল একটাই সান্ত্বনা, আমরা আজ মুক্ত। গ্রামের ছবিটা কল্পনা করো। ধানের খেতে ভোরের আলো পড়ছে, বাচ্চারা হাতে হাতে ছোট ছোট পতাকা নিয়ে দৌড়াচ্ছে, নারীরা বাড়ির সামনে আলপনা আঁকছে, মাঝে ত্রিবর্ণ রঙে পনেরোই আগস্ট লিখছে। বৃদ্ধ কৃষক মাটির দিকে তাকিয়ে চোখ মুছে বলছে, আজ এই মাটি আমাদের, এই শস্য আমাদের, এই আকাশ আমাদের। শহরের দৃশ্যটাও আলাদা ছিল না। কলকাতার রাস্তায় প্রভাত ফেরি, ঢাক ঢোলের শব্দ, মিছিলের স্লোগান, বন্দে মাতরম, ইনকিলাব জিন্দাবাদ।
দিল্লি, মুম্বাই, চেন্নাই, পাটনা সব শহরে মানুষ ত্রিবর্ণ পতাকা হাতে শোভাযাত্রা করছে। আকাশে উড়ছে রঙিন ঘুড়ি, যেন স্বাধীনতার স্বপ্ন উড়ে যাচ্ছে সীমাহীন আকাশে। বন্ধুরা, পনেরোই আগস্ট শুধু একটি তারিখ নয়, এটি সেই দিন যেদিন কোটি কোটি মানুষের রক্ত, ত্যাগ আর সংগ্রামের ফল বাস্তবে রূপ নিয়েছিল। ভগৎ সিংয়ের ফাঁসির দড়ি, ক্ষুদিরামের হাসি মুখে মৃত্যুবরণ, নেতাজির অগ্নিঝরা ডাক, সব মিলিয়ে এই স্বাধীনতার মূল্য। আজ আমরা যে মুক্ত আকাশে নিঃশ্বাস নিচ্ছি তা তাদের রক্তের ঋণ। আমরা যে স্কুলে পড়তে পারছি, যে নিজের ভাষায় কথা বলতে পারছি, নিজের ধর্ম পালন করতে পারছি, এ সবই সম্ভব হয়েছে তাদের ত্যাগের জন্যে। তাই যখনই পনেরোই আগস্ট আসে, আমাদের বুক গর্বে ভরে যায়। আমরা শুধু পতাকা তুলি না, আমরা সেই ত্যাগের গল্পও স্মরণ করি। কারণ একটি দেশ তখনই সত্যিকারে বেঁচে থাকে যখন তার মানুষ ইতিহাস মনে রাখে। বন্ধুরা, আজ স্বাধীনতার এত বছর পরে আমরা কি নিজেদের প্রশ্ন করতে পারি না, আমরা কি সেই ত্যাগের মর্যাদা রাখছি? আমরা কি আমাদের দেশের জন্য কিছু করছি? কারণ স্বাধীনতা কেবল উপহার নয়, এটি একটি দায়িত্ব। তাই আজ এই দিনে আমরা সবাই প্রতিজ্ঞা করি, যেমন করে আমাদের পূর্বপুরুষরা দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমরাও দেশের মর্যাদা রক্ষায় সর্বদা প্রস্তুত থাকব। ত্রিবর্ণ পতাকার দিকে তাকিয়ে বলি, বন্দে মাতরম, জয় হিন্দ।
গল্পটি ভালো লেগে থাকলে R N R Bangla entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে পাশে থাকতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প দিতে উৎসাহিত করে আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইবে।